আজ আমার রেখা মতন, আমার কথা মতন
আমার কথা মতো, রাজ জ্যোতিষীকে ডেকে এনে
রাজ জ্যোতিকে জ্যোতিষীকে ডেকে এনে
গণনা বাসনা করে দেখুন,
গণনা বাসনা করে দেখুন
আগামীকাল পূর্ণ হবে এমন কোন বারো বৎসরের কন্যার সন্ধান আছে কিনা।
আগামীকাল পূর্ণ হবে এমন কন্যা আছে কিনা।
এমন হুম বেশ, তুমি আর এখানে এক মুহূর্ত বিলম্ব না করে রাজ জ্যোতিষীকে আমার প্রাসাদে পাঠিয়ে দাও।
বেশ, তুমি এখানে এক মুহূর্ত বিলম্ব না করে আমার রাজ জ্যোতিষীকে পাঠিয়ে দাও।
ওই যে সাধু
হরে হরে
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে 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 রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। এই
নাম।
রাম রাম হরে।
আয় রাজ দরবারে যেতে হবে যে।
হ্যাঁ আচ্ছা, রাজার পেন নাম, পেন নাম, পেন নাম, এই যে।
নাম করো।
প্রণামের ডা প্রণাম হ্যাঁ না না হ কোন নাম হয়
এখন কোন জাহাপনা আমাকে কেন স্মরণ করেছে?
জাহাপনা আমাকে কেন স্মরণ করেছেন?
শোনো জ্যোতিষী, খোদার মেহেরবানিতে মুনিবরের আশীর্বাদে আমার এক পুত্র সন্তান লাভ করলাম।
শোনো জ্যোতিষী, খুদার মেহেরবানিতে ওই মনিবরের আশীর্বাদে আমার এক পুত্র সন্তান লাভ করেছি, তাই পুত্রের নামকরণ করতে হবে।
তাই বেশ, তা ভালো কথা।
বেশ ভালো কথা,
আমি গণনা বাসনা করাই তো আমার কাজ।
আমি গণনা বাসনা করাই তো আমার কাজ।
আমি দেখছি কি নাম হতে পারে।
আমি দেখছি কি নাম হতে পারে।
বৈশাখের
ওই সাইডে কথা কয় না তোমরা।
বইসা যাও, বইসা যায় এই আঙ্গুল গুলো
এত ব্যক্তি দিছিলে
না আমি এখন গুনুম না, আমি তো এখন গুনুম।
আপনার এই যে এই বইটার নাম,
আপনি একটু জুমেন।
ওটা উল্টাবেন, উল্টাবেন।
এটা পাতা পোতা উল্টাবেন। এই যে আরো কাজ আছে, এই যে মানে এটা শু একটু স্যাপ স্যাপ দিয়ে হ্যাঁ বইয়ের পাতার মধ্যে লাগান লাগে, তারপর উল্টান লাগে।
এই যে এই যেমনি কি দিব ধুতি পিন্দা হাতে লাঠি নিয়ে এলো আসন লাগবে।
হ্যাঁ দেখা এটা নাটি থাকবো
হ্যাঁ হ্যাঁ,
পাতা, এই যে না এখন না তাতে না, নিচে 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 মঞ্চের মধ্যে ইতে ফ্লোরে থাকবো।
নিচে
হ্যাঁ এই যে এখানে কাজ আছে, এই যে আমার মানে আপনি
হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার ওই সেপ দিয়া উল্টেন।
কট কট কটাক পাতা উল্টান,
কট কটক
কট কট কটাক মট মট মটাক পট পট পটাক।
কট কট কটক মট মট মটক পট পট পটক।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
পেয়েছি যাব না,
পেয়েছি পেয়েছি জাহাপনা পেয়েছি।
পেয়েছি। বলো, শীঘ্র করে বলো,
বলো, শীঘ্র করে বলো।
আমার পুত্রের কি নাম হতে পারে?
আমার পুত্র
সে মহিষের মধ্যে হিমের শেষ, তাহলে যে নামটা হলো
মহিষের মধ্যে হিমের শেষ, তাহলে নামটা হলো
রহিম বাস।
রহিম বাদশাহ।
রহিম বাদশা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম হয়েছে।
বাহ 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 বাহ, খুব সুন্দর নাম হয়েছে।
এই নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম।
এই নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম।
কথাগুলো কইলেন না, ওটা দেখাই দিতে হবে, বুঝাই দিতে হবে।
দুজন এক লগে কই দিব।
হ্যাঁ
বাহ বাহ, খুব সুন্দর নাম হয়েছে।
হ্যাঁ।
এই নাম জ্যোতিষ ঠাকুর
জ্যোতিষ ঠাকুর এবার এই রহিম বাদশার সঙ্গে
এবং এই রহিম বাদশার সঙ্গে
বারো বৎসরের কন্যা আগামীকাল পূর্ণ হবে,
বারো বছরের কন্যা আগামীকাল পূর্ণ হবে,
তার কোনো সন্ধান আছে কিনা দেখুন।
তার কোনো সন্ধান আছে কিনা দেখুন।
হ্যাঁ, আবার পাতা উল্টান,
আবার উল্টাও, আবার পাতা উল্টাও, কটাক কটাক।
কট কট কটাক, মানে এক পাতা উল্টাইবেন, এক পাতা উল্টাইবেন, আবার এই জামাই করে
কট কট কটাক পট পট পটাক ফট ফট ফটাক টক টক টক।
পেয়েছি পেয়েছি।
না না দুইবার সময় অপচয়।
পেয়েছি পেয়েছি মহারাজ, পেয়েছি।
হ্যাঁ পেয়েছি। বলো বলো, শীঘ্র করে বলো।
বলো বলো, শীঘ্র করে বলো।
এবার খারাপ
এটা হইয়া দেখাইব তা দেয় না।
হ্যালো জ্যোতিষ।
হয়েছে, যাব না, থরথর করে কাঁপেন, আমার যে বলতে ভয় হচ্ছে।
জাহাপনা, আমি যে আমি যে বলতে পারবো না, আমার যে হাত পাও সব কাঁপা কাঁপি করছে, আমি পারবো না।
জ্যোতিষ ঠাকুর,
জ্যোতিষ ঠাকুর, আমি তোমাকে অভয় দান করলাম, বলো তুমি শীঘ্র করে বলো।
আমি তোমাকে অভয় দান করলাম, বলো শীঘ্র করে বলো। যাব না, আপনি যখন বলছেন
জাহাপনা, আপনি যখন বলছেন তাহলে যে আমার বলতেই হবে,
তাহলে যে আমাকে বলতেই হবে। সে অতি নিকটই আছে।
সে যে আপনার অতি নিকটেই আছে,
বলো অতি নিকটে কে আছে?
বলো তুমি অতি নিকটে কে আছে?
হুম, মানে আপনার উজির কন্যা
মানে মানে আপনার উজিরের কন্যা মা রূপবানের আগামীকাল বারো বছর পূর্ণ হবে।
মা রূপবান আগামীকাল বারো বৎসর পূর্ণ হবে। মা রূপবান রূপে গুণে অতুলনীয়,
মা রূপবান রূপে গুণে অপ
গুণে অতুলনীয়,
অতুলনীয়,
অতনীলি অতন অতনীলিত
অতুলনীয়, ধৈর্যশীলা চরিত্রবতী,
নিয় নিয় অতুলনীয়।
অ- অতুলনীয় ধৈর্যশীলা এবং কি চরিত্র
অতুলনীয়, ধৈর্যশীলা এবং কি চরিত্রবতী বতী।
চরিত্রবতী।
যদি মা রূপবানকে আপনার দেখার ইচ্ছা থাকে, আপনার দেখার ইচ্ছা থাকে, আগামীকাল বেলা দশ ঘটিকার সময়
যদি মা রূপবানকে আপনার দেখার ইচ্ছা থাকে, আগামীকাল বেলা দশ ঘটিকার সময়
যখন সখীগণের সঙ্গে
যখন সখীগণের সঙ্গে ওই নদীর ঘাটে স্নান করতে যাবে, আপনি ছদ্মবেশ ধারণ করে আপনি চুপে চুপে দেখে আসবেন।
ওই যে নদীর ঘাটে স্নান করতে যাবে, স্নান করতে যাবে, আপনি ছদ্মবেশ ধারণ করে ধারণ করে আপনি চুপি চুপি দেখে আসবেন। পেন্নামি রাজা পেন্নাম, পেন্নাম হই পেন্নামি, পেন্নামি রাজা পেন্নাম, পেন্নাম।
প্রণামে রাজা প্রণাম, প্রণামে রাজা প্রণামে রাজা প্রণাম।
এই কে আছিস?
এই কে আছিস?
উজির সাহেবকে প্রাসাদে পাঠিয়ে দে।
উজির সাহেবকে পাশ হাতে পাঠিয়ে দে।
হ্যাঁ।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপানা?
কেন কেন আপনি বলছিলেন যে দুইবার ঘটক? হ্যাঁ।